আসসালামু আলাইকুম। এটি 25 উইকসের একটি বাবুর 3D picture. এখানে তার নাক, ঠোঁট খুব সুন্দরভাবে কিন্তু বোঝা যাচ্ছে, এখানে আইডেন্টিফাই করা যাচ্ছে। 25 উইকসেও মোটামুটি খুব সুন্দরভাবে দেখা যায় বাবুর। আসলে আমার নর্মাল আলট্রাসোনোগ্রাফি থাকলেও আমি একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি যে বাচ্চার যে তার পার্টগুলো আছে সেই জিনিসগুলো ঠিকঠাক মতো গ্রো করছে কিনা। যদি সমস্যা দেখা যায় তাহলে সেটা আমি অবশ্যই রিপোর্টে ইনক্লুড করে দেই, কারণ যেহেতু আমার মেশিনের এই সুবিধাটা আছে এবং খুব ভালো মতো প্রত্যেকটা অর্গান দেখা যায়, যার কারণে নর্মাল আলট্রাসোনোগ্রাফিতেও ওয়ান কাইন্ড অফ আমি একটু সময় দিয়ে দেখার চেষ্টা করি যে কোনো ধরনের কোনো সমস্যা আইডেন্টিফাই করা যাচ্ছে কিনা। যদি নর্মাল আলট্রাসোনোগ্রাফিতে সমস্যা আইডেন্টিফাই করা যায় তাহলে সেক্ষেত্রে আমরা অ্যানোমালি স্ক্যান অনেক সময় প্রেসক্রাইব করে থাকি। এই জন্য যে সবসময় যে অ্যানোমালি স্ক্যান করার দরকার আছে not necessary, কারণ সবাই তো আসলে এফোর্ড করতে পারবে না, এটাও মাথায় রাখতে হয় আমাদের।